But off the wicket goes high. Where has that?
ও ইয়েস, দারুণ সুখবর। কঠিন ইনজুরিতে মুশফিকুর রহিম, আর তাই তো মুশফিকের পরিবর্তে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে ও টেস্ট সিরিজ খেলতে আজই দেশ ছাড়লেন হার্ড হিটার সাব্বির রহমান। অবশেষে এক মহা আনন্দের এক সুখবর পাওয়া গেল। দর্শক, বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। একসময় সেরা হার্ড হিটার সাব্বির রহমান 22 গজে ব্যাট হাতে 4 ছক্কার তাণ্ডব চালিয়েছেন, কিন্তু এরই মাঝে হঠাৎ কালো ছায়ায় হারিয়ে যান তিনি। তবে এবার মুশফিকুর রহিমের মারাত্মক ইনজুরিতে কপাল খুলল সাব্বির রহমানের। দর্শক, মুশফিকুর রহিমের ইনজুরিতে আফগান সিরিজ থেকেও ছুটকে পড়েন তিনি, আর তাই তো মুশফিকের ব্যাকআপ হিসেবে ওয়েস্ট ইন্ডিজে খেলতে যাচ্ছেন সাব্বির রহমান। দর্শক, এদিকে আবার সংকটে পড়েছে বিসিবি। তার কারণ বাংলাদেশ জাতীয় দলে একের পর এক ক্রিকেটাররা ইনজুরিতে পড়েছেন, যেমন লিটন দাস, নাজমুল হাসান শান্ত, মুশফিকুর রহিম, জাকির হাসান। আর সেজন্যই ইনজুরির সংকট থেকে মুক্তি পেতেই বিসিবির সিদ্ধান্তে সাব্বির রহমান আবারও ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে ও টেস্ট সিরিজ দিয়ে জাতীয় দলে ফিরলেন। তো দর্শক, আপনাদের কি মতামত সাব্বির রহমান আবারও জাতীয় দলের সুযোগ পাওয়ায় তা এই বিষয়ে জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।